ওসমান হাদী ভাই তো আমাদের কাছ থেকে চলে গেলেন, শাহাদাত বরণ করলেন। ওসমান হাদী ভাইয়ের এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সীরাত থেকে আমরা দেখি, তিনটা ঘটনা দেখব, সেই ঘটনা থেকে আমাদের অ্যাকশন প্ল্যানটা আমরা রেডি করতে পারবো। আমরা যদি প্রথমে দেখি উহুদ যুদ্ধের ঘটনা। উহুদ যুদ্ধের সময় একটা গুজব রটে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন। তো এই গুজবটা রটার ফলে তখন তো ওনারা জানতেন না যে এটা গুজব, তখন তো পর্যন্ত ওনাদের কাছে এটা ছিল নিউজ। যখন বুঝলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন, সব সাহাবী অলমোস্ট হতাশ হয়ে বসে রইলেন এবং তারা আসলে যুদ্ধের ময়দানে যুদ্ধ ছেড়ে দিলেন। তাদের সবার অনুভূতি ছিল যে কি করব, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন, আমরা আর কার জন্য যুদ্ধ করব? মানে এত হতাশ, এত বিমর্ষ তারা, তরবারি ছেড়ে এক জায়গায় তারা সবাই বসে রইলেন। তার মানে তাদের রিয়াকশনটা ছিল একরকমই, হয়তোবা আমরা থাকলে হয়তোবা এরকমই একটা রিয়াকশন হতো। ঠিক তখন একজন সাহাবী তাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, ওনার নাম আনাস ইবনে নদর রাদিয়াল্লাহু আনহু। উনি জিজ্ঞেস করলেন, তোমাদের কি হলো? তারা বললো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন, আমাদের তো এখন কিছু করার নাই। একই নিউজ উনাকে কিন্তু অন্যভাবে রিয়াক্ট করতে শেখায়। তো উনি বললেন যে যে কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছেন, আমরাও আসলে সেই কারণেও ইন্তেকাল হই, আমরাও সেই কারণে শাহাদত বরণ করি। অর্থাৎ উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন ব্যক্তি না ভেবে উনার মিশন, উনার ভিশন সেইটা অন করেন এবং বলেন যে যেই মিশনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমপ্লিট করতে গিয়ে শাহাদত বরণ করেন, আমরাও সেই মিশনটা কমপ্লিট করব। আমাদের তো এখন বসে থাকার সময় না, আমাদের সেই মিশনের জন্য আমরাও জীবন দিব। তো উনি এই মিশনটা কমপ্লিট করতে গিয়ে শত্রু বাহিনীর একদম ভেতরে ঢুকে পড়েন এবং ওনার শরীরে যে ওনার যখন লাশটা উদ্ধার করা হয় উনি যখন শাহাদত বরণ করেন, দেখা যায় আশিটা তরবারির চিহ্ন, আশিটা চিহ্ন ওনার শরীরে পাওয়া যায়। তার মানে উনি কতটা ভেতরে ঢুকে পড়েন, এবং কাউকে হত্যার জন্য তো একটা কূপই যথেষ্ট, কিন্তু ওনাকে কেন আশিটা কূপ দিতে হলো বা আশিটা কেন আঘাত লাগলো ওনার? কারণ উনি ডেসপারেট যে যেই মিশনের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করছে সেই মিশনটা আমি আমার সাধ্য মতো কমপ্লিট করার চেষ্টা করব। এই জন্য উনি এত ডেসপারেটলি যুদ্ধের ময়দানে চলে গেলেন। তো এইখান থেকে আমরা একটা জিনিস দেখতে পাই, সেটা হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিশনটা, সেই মিশনটা কমপ্লিট করার জন্য একজন সাহাবী ওনার জীবনটা দিয়ে দেন। উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাত বরণ এইটা যখন শুনেন, তখন এটা তো তখন পর্যন্ত গুজব ছিল, এইটাকে উনি মিশন হিসাবে নেন। এটা একটা জিনিস। তার মানে এখান থেকে আমরা শিখতে পারি যে হাদি ওসমান হাদী ভাইয়ের ইন্তেকাল, শাহাদাত বরণ, এইটার ফলে যেন আমরা বুঝতে পারি যে উনি কী কারণে ইন্তেকাল হলেন, কী কারণে ওনাকে শহীদ করা হলো। এইটা যদি আমরা বুঝতে পারি তাহলে উসমান হাদির লিগেসিটা আমরা বহন করতে পারবো। সেকেন্ড যে জিনিসটা বলবো সেটা হলো, আমরা আপাতত কয়েকদিন আলোচনা করবো এগুলো নিয়ে, পরে আমরা অন্যদিকে মুভ করবো, চলে যাব। কিন্তু দেখেন সাহাবীরা শহীদদের আলোচনা কিভাবে করতেন। আমরা যদি দেখি বদর যুদ্ধে যারা নিহত হন তাদের মধ্যে এক ফ্যামিলির অনেকেই ছিলেন।
তো বদর যুদ্ধের কয়েক মাস পর একজন সাহাবীর বিয়ে হয়। ওনার নাম রুবাইয়ু বিনতে মুআউইজ রাদিয়াল্লাহু আনহা, নারী সাহাবী। তো ওনার বিয়ের অনুষ্ঠানে, আমাদের বিয়ের অনুষ্ঠানে দেখা যায় আমাদের গ্রামের অনুষ্ঠানে অনেক গান গাওয়া হয়। তো ওই সময় সাহাবীদের বিয়ের অনুষ্ঠানে কিন্তু এরকম গান গীত গাওয়া হতো, দফ বাজিয়ে কিশোর কিশোরী তারা এগুলা আয়োজনটা করতো। তো ওই বিয়ের অনুষ্ঠানটাতে সাধারণত কি হবে যে মানে কোনো আমরা যদি বলি যে একটা রোমান্টিক গান এরকম কিছু একটা হবে। তো এই বিয়ের অনুষ্ঠানটাতে গান গাওয়া হচ্ছে কাদের স্মরণে? বদর যুদ্ধে যারা শহীদ হলেন তাদের স্মরণে। বদর যুদ্ধে রুবাইয়া বিনতে মুআউইজ ওনার বাবা শহীদ হন, ওনার বাবা ছিলেন মুআউইজ ইবনে আফরা রাদিয়াল্লাহু আনহু, এবং ওনার চাচাও শহীদ হন। তার তার মানে ওনার যে বিয়ের অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটাতে ওনার বাবা এবং চাচা তাদের স্মরণ করে গান গাওয়া হচ্ছে, তাদেরকে স্মরণ করা হচ্ছে। বিয়ের অনুষ্ঠানটা অনেক বেশি আনন্দঘন একটা অনুষ্ঠান হওয়ার কথা, কিন্তু ওনারা সেই অনুষ্ঠানটাতেও শহীদদের ওনারা বলেন নাই। তার মানে ওসমান হাদী ভাইয়ের ইন্তেকাল, ওনার শাহাদত, আমরা এটাকে স্বাভাবিক একটা ঘটনা ধরেই নিতে পারবো না। ওনার ওনার যতবার ওনার আলোচনাটা আসবে ততবার ওনার লিগেসিটা আসবে, উনি কেন শহীদ হলেন। সাহাবীরা যদি ওনাদের বিয়ের অনুষ্ঠানে বদরের শহীদদের আলোচনা করতে পারেন, ওনাদেরকে স্মরণ করতে পারেন, আমরাও যেন আমাদের প্রতিনিয়ত সব সময় সব জায়গায় এই আলোচনাটা জারি রাখতে পারি। তিন নম্বর যে জিনিসটা আমরা দেখব যে ওসমান হাদী ভাই যে উনি শহীদ হলেন, তো ওই শহীদ হওয়ার পেছনে যে উনি কি নির্মাণ করতে চেয়েছিলেন, উনি কিন্তু পলিটিক্যাল পার্টি গঠন করেন নাই, উনি কিন্তু কোনো একটা রাজনৈতিক দলে যোগদান করেন নাই। তো উনি আসলে কালচারাল রিফর্মটা করতে চেয়েছিলেন। এবং ওনার পুরো আলোচনা শুনলে আপনি দেখবেন যে উনি সবসময় বলতেন যে আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের কালচারাল ফ্রন্ট দরকার। এর জন্য উনি কি নির্মাণ করেন? ইনকিলাব কালচারাল সেন্টার। ওই কালচারাল সেন্টার থেকে আসলে ওই যে ফেসিবাদী যে কালচার সেটার জবাব দেওয়া হতো, ভারতীয় আধিপত্যবাদ সেটার জবাব দেওয়া হতো। তো এইখানে কিন্তু আমরা সরাসরি দেখি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতেও কিন্তু এরকম ঘটনা পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায়, তখন মক্কা থেকে মক্কার যে মিডিয়া, মক্কার যে কালচার, সেটা তারা কবিতার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাটাক করা হতো। এবং যিনি অ্যাটাক করতেন তার নাম ছিল আবু সুফিয়ান ইবনে হারিস। তো উনি এমনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাটাক করতেন, উনি ছিলেন মক্কার কবি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেন, উনি মদিনায় একটা কালচারাল সেন্টার গঠন করেন। মদিনায় উনি সাহাবীদেরকে বলেন যে তোমাদের মধ্যে কারা আছো যারা এই ওদের কবিতার জবাব দিতে পারবা। তখন অনেক সাহাবী জড়ো হন, অনেকেই বলেন ইয়া রাসূলুল্লাহ আমি পারবো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন সাহাবীকে সিলেক্ট করেন যারা এই মক্কার যে কালচারাল আধিপত্যবাদ, সেই আধিপত্যবাদের বিরুদ্ধে যেন তারা জবাব দিতে পারেন। তো এই তিনজন সাহাবী ছিলেন, একজন হলেন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহু, আরেকজন ছিলেন কাব বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, আর আরেকজন ছিলেন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু আনহু। এই তিনজন সাহাবীকে দিয়ে একটা টিম গঠন করেন, তারা যেন মক্কার যে যে কবিরা, সেই কবিদের এগেনস্টে কবিতার মাধ্যমে জবাব দিতে পারেন।
শুধু তাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন যে জিবরাইল আলাইহিস সালাম যেন হাসান বিন সাবিত উনাকে হেল্প করেন কবিতা কবিতা লেখার জন্য, কবিতা আবৃত্তির জন্য। এবং বলা হয়ে থাকে জিবরাইল আলাইহিস সালামই একমাত্র কবি যাকে স্বয়ং ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম, যিনি ওহী নিয়ে আসেন নবীদের কাছে, তিনি কবিদের কবিকে হেল্প করেন কবিতাগুলো আবৃত্তি করার জন্য, ইন্সপায়ার করেন। এখানেই সমাপ্ত না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু আনহুর সাথে একজন টিমমেট যুক্ত করেন। উনি তো মদিনার কবি, মক্কা সম্পর্কে ওনার ভালো জানাশোনা নাই, মক্কার হিস্ট্রি, মক্কার কালচার। উনি মক্কা সম্পর্কে সবচেয়ে বেশি ভালো জানেন, মক্কার জিনিওলজি, বংশবিদ্যা। উনি হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু আনহু কবি নন। তো ওনাদের দুজনকে টিম হিসেবে বানান, টিমমেট করেন, বলেন যে তাহলে তুমি যখন মক্কার এই যে জিনিওলজি, মক্কার যে পারিবারিক বংশ এগেনস্টে তুমি কথা বলতে পারবা, তখন যেন কে কোন বংশ এটা বুঝতে পারো, আবু বকর তোমাকে হেল্প করবে। এইখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন, একটা টিম গঠন করেন যেন যেন ওই টিমটাকে পরাজিত করা যায়। আমরা যদি বলি যে এখানেও সমাপ্ত না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কাজ করেন। মসজিদে নববীতে গেলে দেখবেন মিম্বার আছে, আমাদের প্রত্যেকটা মসজিদে দেখবেন মিম্বার আছে, যে মিম্বারে উঠে ইমাম সাহেব জুম্মার খুতবা দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বারে শুধু উনি জুম্মার খুতবাই দিতেন না, বিভিন্ন সময় বিভিন্ন অ্যানাউন্স করতেন, ঘোষণা করতেন। আমাদের সময় যে জিনিসটাকে আমরা বলি যে প্রেস কনফারেন্স, এইরকম যত ধরনের ঘোষণা ছিল সবগুলাই মসজিদের মিম্বারে দিতেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর একটা মিম্বারে উনি এইসব ঘোষণা দিতেন, বয়ান করতেন। আরেকটা মিম্বার নির্মাণ করেন শুধুমাত্র কবিতা আবৃত্তির জন্য, অর্থাৎ কালচারাল একটা ফ্রন্ট, একটা মিডিয়া তৈরি করেন যেন মক্কার যেসব কবিরা কবিতার মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামকে আঘাত করে, সেই আঘাত যেন মসজিদ নববীর থেকে ওইখানে একটা মিম্বার থেকে সেগুলোর জন্য জবাব দেওয়া হয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা কালচার সম্পর্কে কতটা সচেতন ছিলেন, তারা কালচারের জবাব কালচারের মাধ্যমে দিতেন, কলমের জবাব কলমের মাধ্যমে দিতেন। এই জিনিসটা ওনারা আমাদেরকে শিখিয়ে গেলেন এবং এই শিক্ষাটা আমরা দেখি ওসমান হাদী ভাইয়ের শাহাদাত। এবং এইখান থেকে আমাদের শিক্ষাটা কি? আমাদের শিক্ষাটা হলো সেই জিনিসটা, কালচারের জবাব কালচার দিয়ে দিতে হবে, সংস্কৃতির জবাব সংস্কৃতি, কবিতার জবাব কবিতার দিয়ে। একজনকে ও সম্পাদকীয় একটা লিখলো, এটার জবাব সম্পাদকীয় আরেকটা লেখার মাধ্যমে দিতে হবে। তাহলে এই তিনটা স্টোরি যদি আমরা শিক্ষা নেই, এখান থেকে আমরা প্রথমে শিক্ষা নেব যে আনাস ইবনে নদর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা থেকে যে আমরা ওসমান হাদী ভাইয়ের শাহাদাত, এটা থেকে ইন্সপায়ারেশন নিয়ে ওনার লিগেসিটাকে যেন আমরা ক্যারি করি। নাম্বার টু, ওই যে বিয়ের ঘটনা, এই বিয়ের ঘটনা থেকে আমরা শিখতে পারি যে শহীদদের কখনোই আমরা ভুলে যাব না। শহীদদের আত্মত্যাগ যতবার স্মরণ করবো তখন তাদের লিগেসিটা আমাদের সামনে আসবে। আমাদের যেখানে যাই, হাঁটতে যাই, আড্ডা দেই, যে কোনো ইভেন্টে যাই, আমরা সব সময় যেন আমাদের শহীদদের লিগেসিটা যেন আমরা স্মরণ করি। আবরার ফাহাদ থেকে শুরু করে আবু সাঈদ, ওসমান হাদী, সবার কথা যেন আমরা স্মরণ করি। আর তিন নম্বর হলো গিয়ে কালচারের জবাব অবশ্যই কালচার দিয়ে দিতে হবে। বিল্ডিং একটা আপনি যদি ভাঙেন তাহলে আপনি কালচারটা তো ভাঙতে পারবেন না। বিল্ডিং একটা যদি আজকে ভাঙেন, এই বিল্ডিংটা উঠতে আর হয়তো বা এক মাস দুই মাস লাগবে। এবং যাদের এত বড় একটা business কোম্পানির আন্ডারে এই নিউজগুলো চলে, এটা ভাঙতে তাদের আরেকটা মানে বিল্ডিং ভাড়া করা তাদের জন্য ব্যাপারই না। তো এখান থেকে আপনি জবাবটা আসলে কিভাবে দিবেন? বিল্ডিং ভাঙলেও কিন্তু তাদের এই কালচারাল এলিমেন্টটা কি ভাঙতে পারবেন? বরঞ্চ দেখা যাবে দেশীয় এবং আন্তর্জাতিক মহলের যে চাপ, ওদের প্রতি মানুষ আরো সিম্প্যাথি দেখাবে। যেইটা করতে চাইছিলেন আপনি উল্টো হিতে বিপরীত হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত থেকে আমরা সেটা শিখতে চাই, কবিতার জবাব কবিতার মাধ্যমে দিতে হবে। এই তিনটা ঘটনা যদি আমরা একত্রিত করি, তাহলে আমরা বলতে পারি যে হাদী ভাইয়ের লিগেসিটা আমরাও ধারণ করে সেই লিগেসিটাতে আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। যেইখানে হাদী ভাই ব্যক্তি হিসেবে শেষ করছিলেন, সেইখান থেকে আমাদেরকে শুরু করতে হবে।